আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এটা হলো তোমাদের দশম শ্রেণীর টেস্ট পরীক্ষার তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রশ্ন। তোমরা অনেকেই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রশ্নের এমসিকিউ চেয়েছো। এটা হলো তোমাদের এমসিকিউ প্রশ্ন, এটা হচ্ছে অরিজিনাল প্রশ্ন। তোমরা দেখে নাও, এখানে লাল যে প্রশ্নগুলো দাগাইছি অপশনগুলো, এগুলো হচ্ছে তোমার সঠিক উত্তর, ঠিক আছে? এগুলো সঠিক, আর বাকি যেগুলো দাগাই নেই এগুলো তোমরা গাইড থেকে বের করে নিবা, এটা লেকচার গাইডের, ঠিক আছে? তো দেখো 1 নম্বর বলছে আইসিটির ক্ষেত্রে মূল যন্ত্র বলতে কী বুঝো? এটা হলো প্রসেসর ও সফটওয়্যার। 2 নম্বর বলছে ইলেকট্রনিক্স যন্ত্রগুলো কিসের দ্বারা পরিচালিত? সফটওয়্যার দ্বারা পরিচালিত। ডিলিট করা ফাইল রেজিস্টার সব জায়গা থেকে মুছে ফেলতে কোন বাটন চাপতে হয়? F3 চাপতে হয়। এটা হচ্ছে রায়ানের, এটা তোমার গ নাম্বার। আর এটা হচ্ছে তোমার যে উদ্দীপকের দুইটা প্রশ্ন করেছে, দুইটা প্রশ্নের উত্তর হলো একটা হলো গ, একটা হলো খ, ঠিক আছে? তারপরে এই 6 নম্বর প্রশ্ন আমি ফাইনে, তোমরা টোকায় বের করবা। 7 নম্বরটা হলো তোমার নির্ভুলভাবে লেখার সুযোগ থাকে কোন সফটওয়্যারে? ওয়ার্ড প্রসেসরে, ঠিক আছে? প্রিন্ট বাটনের মধ্যে অন্তর্ভুক্ত নয় কোনটি? প্রিন্ট এডিটর করা। প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের এমসিকিউ প্রশ্ন। দেখো এখানে দেখে নাও, আমার কাছে ইসলাম শিক্ষা প্রশ্ন আছে এই সেটের এবং বাংলা প্রশ্ন আছে। তোমরা যদি চাও তো কমেন্ট করে জানাও যে বাংলা এবং ইসলাম শিক্ষা প্রশ্ন তোমাদের লাগবে কি না, ঠিক আছে? তো আমার কাছে দুইটি আছে, তোমরা যদি বলো তারপরে আমি এগুলো ইউটিউবে ছাড়বো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তো আমি ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো এখানে তোমার এই পৃষ্ঠায় তোমাদের 12টা এমসিকিউ আছে। তারপরে অপর পৃষ্ঠায় আমরা যাব। অপর পৃষ্ঠায় আছে তোমার 13 থেকে শুরু করে, ঠিক আছে? কোনটিকে মাল্টিমিডিয়ার অন্যান্য আবিষ্কার বলা হয়, ঠিক আছে? আর এখানে একটা স্টুডেন্ট এগুলো দাগেছে, এগুলো ভুল হইতে পারে, সঠিক হইতে পারে, ঠিক আছে? তোমরা একটু সঠিকটা বের করে নিবা। তো এখানে 15, তারপরে এ হলো 16, 17, এ 18, তারপরে 19 নাম্বার, এ হলো 20, ঠিক আছে? আর এখান থেকে হচ্ছে 21 থেকে শুরু হয়েছে, 21, 22, 23, এ হলো 24, এ হলো 25। তোমাদের 25টা এমসিকিউ আসবে। এই 25টার ভিতরে সম্ভবত তোমাদের 8টা এমসিকিউ হলে তুমি পাস। আর আমি 8টা এমসিকিউ দাগাই দিয়েছি, এই 8টা এমসিকিউ তো তুমি দিতে পারলে তো তুমি পাস হয়ে গেলা। আর বাকি যেগুলো এগুলো থেকে তো তুমি যদি বই ঘাটো বা তুমি পেয়ে যাবা, ঠিক আছে? তো পরবর্তী তোমরা ইসলাম শিক্ষা এবং আমার কাছে ইসলাম শিক্ষা প্রশ্ন আছে এবং বাংলা প্রশ্ন আছে, তোমরা কোন প্রশ্ন চাও তা কমেন্ট করে জানাও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।